আসসালামু আলাইকুম, নতুন আরো একটা ভিডিওতে স্বাগতম। আজকে আমরা চলে আসলাম শেখ রাসেল ইকো পার্ক, আর এর টিকিট হচ্ছে তিরিশ টাকা। এর আগে অনেকবার আসছে কিন্তু তখন টিকিট ছিল না, এখন হচ্ছে নতুন করে টিকিট চালু করা হয়েছে, এজন্য জনপ্রতি হচ্ছে তিরিশ টাকা, আর বাইকের জন্য হচ্ছে বিশ টাকা। তো আমরা চলে আসলাম শেখ রাসেল ইকো পার্ক, আর এই পার্কটা অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে, আপনাদের দেখাবো। আপনারা যারা পিকনিক করতে আসবেন এখানে কিংবা পিকনিকের জন্য আসবেন, তাদের এখানে হচ্ছে সম্ভবত ছয় হাজার টাকা ভাড়া, ঠিক আছে। তোমার পিছনে দেখতে পাচ্ছেন অনেকগুলো সিনারি আছে, আমরা প্রত্যেকটা সিনারি ভিতরে যাব এবং দেখব। তো আমরা এখন সামনের দিকে যাব, আমার সাথে চলেন। এত সুন্দর একটা মানে ব্রিজ কিংবা গেট পাবেন, আর পেছনে দেখেন সুন্দর করে একটা ডেকোরেশন করা আছে, আর এখানকার ডেকোরেশনটা অসম্ভব সুন্দর। আমি এর আগে অনেক মানে এর আগে আগে পরে অনেকবার আসছি, কিন্তু এত সুন্দর করে ডেকোরেশন কখনো করি নাই। আপনারা ঢুকেই হাতের ডাইন সাইডে দেখতে পাবেন এত সুন্দর একটা গেট। তো আমরা এখন ভিতরের দিকে যাব। আপনারা যখন গেটে গেটে প্রবেশ করবেন এবং গেটের ভিতরে ঢুকে দেখবেন যে হাতের সামনে হাতে সুন্দর একটা ঝাউবন আছে। এই ঝাউবনটা কিছুটা আপনার কক্সবাজার কুয়াকাটার ফিল দেবে। দেখেন কত সুন্দর, আপনারা এখানে চাইলে ছবি তুলতে পারেন, ভিডিও করতে পারেন, কিংবা এই জায়গাটা উপভোগ করতে পারেন। আমার কাছে বেসিক্যালি এই জায়গাটা অনেক বেশি ভালো লাগতেছে, কারণ দেখেন এই ডেকোরেশন কত সুন্দর করে সাজানো হয়েছে। কিছুটা পাহাড়ির মতো কিছুটা ফিল পাবেন এখানটা আসার পরে। আর এখানে হচ্ছে বসার জায়গা রয়েছে, আর এই সাইডে দেখতে পাচ্ছেন সেই ঝাউবন, কি সুন্দর ঝাউবন। আর এটা লেক আছে, লেকের ওই সাইডে হচ্ছে বোর্ড আছে, আপনারা জন প্রতি হচ্ছে পঞ্চাশ টাকা করে দিয়ে আপনারা ঘুরতে পারবেন। বেসিক্যালি জায়গাটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর একটা জায়গা। আপনারা কে কে আসছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর কার কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন। আমার কাছে বেসিক্যালি এর আগেবার অনেকবার আসছে, কিন্তু তো আমি এর আগে অনেক পরে এর আগে অনেকবার আসছি এই পার্কে, কিন্তু তখন কোনো টিকিট ছিল না। এখন হচ্ছে রিসেন্টলি টিকিট সিস্টেম করছে এনারা, আর কিছু পরিবেশ মানে পরিবেশটা অনেক সুন্দর করছে। আর এই জায়গাটা আসলে আপনি কিছুটা পাহাড়ি ফিল পাবেন, কারণ সিঁড়ি আছে তো। আর এই সাইডটা দেখতে পাচ্ছেন যে এই সাইডে হচ্ছে ঝাউবন আছে, অনেক সুন্দর আছে। আর আপনারা সবসময় যে কমেন্টটা বারবার করেন সেটি হচ্ছে ভাইয়া লোকেশনটা বলেন। আপনারা আসলে ভিডিওটা সম্পূর্ণ দেখেন না, এই জন্য লোকেশনটা জানতে পারেন না। তারপর আমি লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি, রূপসা ব্রিজের পশ্চিম পাশ থেকে এক কিলোমিটার সামনে, রূপসা ব্রিজ থেকে পশ্চিম পাশে এক কিলোমিটার সামনে র্যাব সিক্সের পাশে আছে রাসেল ইকো পার্ক। লোকেশনটা আবার আবারও বলে দেয়, রূপসা ব্রিজ থেকে পশ্চিম পাশে, মানে রূপসা ব্রিজ থেকে পশ্চিম পাশে আসতেই এক কিলোমিটার রাস্তা র্যাব সিক্সের পাশে। সো আমরা এখন আরও এর ভিতরে আরও অনেক কিছু আছে দেখাবো, চলেন। আপনারা যারা ফ্যামিলি নিয়ে আসবেন আসতে পারেন এখানে। এখানে বিকালবেলার পরিবেশটা অনেক বেশি ভালো থাকে। আমরা যেহেতু সকালবেলা আসছি তো সেজন্য পুরোটা ফাঁকা। আপনারা যারা বিকালবেলা আসবেন আসবেন। আর এখানে পরিবেশ অনেক ভালো। খুলনা আরও দশটা পার্কের থেকে এখানের পরিবেশ অনেক বেশি ভালো। আপনারা ফ্যামিলি নিয়ে কিংবা আপনারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ঘুরতে আসতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
এক পলকে শুধু আপনারা ভিউগুলো দেখেন যে শেখ রাসেল ইকো পার্কে মানুষ টাকা খরচ করে কেন আসবে, কারণ হচ্ছে এখানকার যে ভিউ ছাড়লেই মনে করেন ফর you. আপনারা বেশি বেশি করে শেয়ার দেবেন খুলনার মানুষ যায়, যাতে করে অন্যরা দেখতে পারে।
আমি যখন রাস্তার উপর আসছিলাম তখন দেখতেছিলাম যে আসলে চারিপাশের ভিউটা কত সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন যে আকাশটা কত সুন্দর আর এখানকার পরিবেশটাও কত সুন্দর। তার, তার উপর ছিল সুন্দর বাতাস এবং আশেপাশে গাছপালার সবুজ আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল। আপনারা বিকাল টাইমে এখানে আসতে পারেন, এখন এখানে ঘুরতে পারেন। এখানে আরও একটা সুব্যবস্থা আছে, সেগুলো হচ্ছে আপনাদের বসার জন্য এখানে কক্সবাজার কিংবা কুয়াকাটা যেমন হচ্ছে সি বিচে বসার জন্য যে চেয়ারগুলো থাকে এগুলো এখানে আছে। তবে এগুলো আপাতত কোনো টিকিট কিংবা কোনো ভাড়া নিচ্ছে না, আপনারা এখানে ফ্রিলি বসতে পারেন।
তো আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা রেল লাইন, এটা হচ্ছে আপনার মোংলা থেকে বেনাপোল যায়, ঠিক আছে। একটু আগে ট্রেন চলে গেছে, আমরা দুঃখিত যে আমরা ভিডিওটা করতে পারিনি। তবে দেখতে পাচ্ছেন যে পিছনে আছে রেল লাইন। আর আপনারা যারা মনে করেন যে তিরিশ টাকা দিয়ে শেখ রাসেল ইকো পার্ক কি দেখবেন, তাদের জন্য বলবো যে এই যে দেখতে পাচ্ছেন এই সাইডে সুন্দর নদী আছে, এই সাইডে প্রকৃতি এত সুন্দর। আর এই নদীতে, এই নদী যদি উপভোগ করতে চান, যদি ফ্যামিলি নিয়ে কিংবা একাকিত্ব যদি ঘুরতে চান, তাহলে এরকম সুন্দর একটা প্লেসে আসবেন। দেখেন যে আমার পেছনে কত সুন্দর ভিউ, কত সুন্দর সুন্দর গাছ লাগানো আছে এবং এখানে আসলে আপনার মন ভরে যাবে। মনে যদি কোনো অশান্তি থাকে, মাথায় যদি কোনো টেনশন থাকে, এরকম একটা জায়গায় আসবেন, জাস্ট একটু ফিল নেবেন, সব মাথার থেকে চলে যাবে। কিছু কৃত্রিম হরিণ আছে, সুন্দর কিছু হরিণ আছে, বাচ্চাদের খেলা করার কিছু রাইড আছে এখানে দেখতে পাবেন যে বাচ্চাদের খেলা করার জন্য যে সুন্দর সুন্দর কিছু রাইড আছে। এই সাইডে কিছু বক আছে, কৃত্রিম বক।
এই পার্কে অনেক কাজ চলতেছে, এখনো পর্যন্ত কাজ চলতেছে, মানে অনেক কিছু পরিকল্পনা আছে যেগুলো এখনো পর্যন্ত বাস্তবায়ন করেনি, তবে কাজ চলতেছে। সামনে অনেক ভালো কিছু হবে। আমি সামনে যাচ্ছিলাম এবং দেখতেছিলাম এখানে বসার একটা জায়গা আছে এবং একটু সামনে যাচ্ছিলাম এবং দেখতেছিলাম যে ফাঁকা একটা মাঠ আছে, আর মাঠের বাম সাইডে দেখতেছিলাম সম্ভবত রেস্টুরেন্ট করবে। এই একটা নতুন একটা জায়গা দেখেন, এই জায়গাটা হয়তো সুন্দরভাবে কোনো ডেকোরেশন করবে, এখনো পর্যন্ত ওনারা কোনো কিছু করেনি, তবে আমার মনে হয় এখানে একটা ভালো কোনো কিছু হবে। সো কি হবে সেটা পরবর্তীতে আমি আপনাদের জানাবো।
সামনে হচ্ছে দেখতে পাচ্ছেন যে সুন্দর একটা পানির ওপরে একটা হচ্ছে মানে ঘর করা হয়েছে, ওইটাতে সম্ভবত রেস্টুরেন্ট কোনো কিছু হবে। তো আমরা পরবর্তীতে জানাবো যে এগুলো আসলে কি বানাচ্ছে ওরা।
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।